আরও জুম হবে।
ও বাবা,
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
আমার computer table কত নোংরা হয়ে গেছে, আমি পরিষ্কার করব। আর ল্যাপটপটাও খারাপ হয়ে যেত, আমি চালিয়েছি বলে ঠিক করেছি, এখন চলছে। এখন পরিষ্কার করবো, কি অবস্থা। একটা প্রিন্টার, এই যে প্রিন্টারটা ভালো প্রিন্টার, এটা নষ্ট হয়ে গেছে, ফেলে দেবো, আর কিছু করার নেই। প্রিন্টার চলতো, কত এখানে বসে প্রিন্টার জেরক্স করতে আমি, নষ্ট হয়ে গেছে, তাই তো ফেলে দেবো। পড়াশোনা করবো এখন, এখানে আমি পরিষ্কার করতে হবে, তাই চলে যাচ্ছে। এগুলো সব আমার জিনিস, সব খারাপ হয়ে গেছে বলে ফেলে দেবো। এই দেখো আমার সেই ট্রেন গাড়ি, এই যে ছোটবেলায় খেলতাম, সেখানে পড়ে আছে, কত আর দেখে লাভ নেই, নষ্ট হয়ে গেছে, আর দেখে লাভ নেই, এও বিক্রি করে দিতে হবে, কিছু করার নেই, সব নষ্ট হয়ে গেছে। এইটাকে আমি এখন পড়ার টেবিল বানাবো। এই দেখো কি নোংরা হয়ে গেছে, এখন একাই পরিষ্কার করতে হবে আমাকে। আর এই দেখো, এইটা নিয়ে আমি কাজ করতাম, এইটা কি হয় এখন ভুলে গেছি আমি, এখন কি হয় কে জানে। এইটা দিয়ে এটাও খারাপ হয়ে গেছে, এটাও ফেলে দিতে হবে। যা বন্ধ হয়ে গেল ল্যাপটপটা, মনে হয় আবার খারাপ হয়ে গেছে, জানো? এটা আবার খারাপ হয়ে গেছে, আবার ঠিক করতে হবে ল্যাপটপ। নাকি নাকি এ চলে গেছে, ও পাওয়ার অফ হয়ে গেছে। আমি এই টেবিলটা পরিষ্কার করি। বাবা কি ভারী, এগুলো কি কে জানে? এটা হার্ড ডিস্ক ছিল, এই যে হার্ড ডিস্কটা পড়ে সব জঙ্গল রয়েছে, সব প্যাক। আগে থেকেই আমি পরিষ্কার করেছিলাম, তাই জন্য এখানে ল্যাপটপটা বসিয়েছি। আর এদিকে আসো একটু। আর এই যে এতগুলো জিনিসপত্র আমি এইগুলোই নামিয়েছি, দেখো এগুলো সব পাপার, তাই জন্য নামাতে পারবো না আমি এই জিনিসপত্র। আর এই দেখো, এই যে আমার যেই প্রিন্টার, এই যে প্রিন্টার, কত বড় প্রিন্টারটা খারাপ, বিক্রি করতে হবে। কত ভালো প্রিন্টারটা বিক্রি না করে দেখবো লোকের সঙ্গে সারানো যায় কিনা, আঙ্কেলকে বলবো সারিয়ে দেবে হয়তো। এখন আমি কাজ করি। এই ল্যাপটপটা খারাপ হয়ে গেছে, আমার ল্যাপটপটা ঠিক করতে হবে এখন। এই যে আমি খুলে খালে সব এইসব যন্ত্রপাতি দিয়ে খুলে খালে, এইটা আমার ল্যাপটপ, এটা তো পাপার ল্যাপটপ না, কিছু বলতে পারবে না। এটা আমার ল্যাপটপ। এই যে এই ফ্যানটা দেখতে পাচ্ছ তোমরা দেখতে পাচ্ছ ফ্যানটা? এই ফ্যানটা খারাপ হয়েছিল বলে তাই জন্য ল্যাপটপ চলছে না। এবার দেখবে ফ্যানটা আমি চেঞ্জ করে দিয়েছি, সব লাগিয়ে দিয়েছি। এবার দেখো
এবার চলবে, এই দেখো চলেছে। দেখলে এই ফ্যানটা খারাপ ছিল তাই জন্য চলছিল না, এটা এখন ফেলে দিই, দেখো ফেলে দিয়েছি, এটা লাগার দরকার নেই। এই যে মাউস ফাউস সব কাজ করছে, এবার আমি এখানে কাজ করতে পারবো। আর এতগুলো জিনিসপত্র আমার হাতে একার নামানোর।
এই দেখো আমার সব পরিষ্কার করা হয়ে গেছে, আমার হয়ে গেছে সব পরিষ্কার করা। এই যে ল্যাপটপ আমার ঠিক হলো, আমি ওখানে ছিল আমি এখানে রেখেছি, আর আমার সব পরিষ্কার হয়ে গেছে। দেখো সব নিচে রেখে দিয়েছি, সব গুছিয়ে নিচে করেছি, নিচে রেখেছি।
সব
আমার এত কষ্ট হয়েছে কি বলবো তোমাদের। এই কষ্টটা যদি তোমরা লাইক আর সাবস্ক্রাইব করো তাহলে আমার কষ্টটা সাকসেসফুল হবে। আর এই ল্যাপটপটা ওখানে ছিল, এখানে এনেছি। আর ল্যাপটপটা দেখালে আমি কিভাবে ঠিক করেছি, সব খুলে গেলে ওই ফ্যানটাকে বের করেছি। এবার দেখো আমি ল্যাপটপটা চালাই। এবার এখন এখানে পড়তে বসতে পারবো। এই দেখো চলছে, এই দেখো মাউসে লাইট জ্বলছে। মাউসটাও খারাপ ছিল, তারপরে ঠিক করলাম, এই যে চলেছে দেখো, এই দেখো চলেছে, এই দেখো
কি বলবি বলে দে।
এই দেখো চলেছে। এবার আমি একটা জিনিস দেখাই তোমাদের। এই দেখো আমার এটা computer একটা, এন মানে ওয়াও, নেট চলছে না তো তাই জন্য দেখা যাচ্ছে। একটা সাউন্ড চালিয়ে তোমাদের দেখাই, হাসির সাউন্ড। এটা একটা স্পিকার, কত সুন্দর না স্পিকারটা, দেখবে চালাবো। এই দেখো এবার চলবে।
Woos, welcome to our music world. The Bluetooth device is ready to pair.
এই দেখো,
Bluetooth mode.
দেখলে কিরকম আওয়াজ হলো? আর এই যে লাইট জ্বলছে দেখতে পাচ্ছ? তোমাদের দেখাতে পাচ্ছি না, কেননা এখন তো দিনের বেলা হয়ে গেছে, আমার গুছাতে গুছাতে দুপুর হয়ে গেছে, তাই জন্য আমি বোঝাতে পারছি না। লাইটটা জ্বলছে না, হালকা হালকা বুঝতে পারলেও দেখো। এই দেখো, এবার অফ করে দিচ্ছি, অফ না করে আমি কানেক্ট করি। দাঁড়া, দেখো আমি ল্যাপটপের সঙ্গে, এত ল্যাপটপটা পুরো নতুন হয়ে গেছে, ল্যাপটপের সঙ্গে আমি এই স্পিকারটাকে কানেক্ট করব। আর দেখো স্পিকারে কতগুলো সুইচ, 1 2 3 4, 4 সুইচ। আর এর মধ্যে যে লাইটটা অন করলাম, আমি এই বাটনটা টিপে লাইটটা অফ করে দেবো। দেখো লাইটটা আর জ্বলছে না। দেখো আমি এখান থেকে এটা কানেক্ট করব, কানেক্ট, কানেক্ট হচ্ছে না কেন? কানেক্ট কানেক্ট কানেক্ট, এই দেখো এক্ষুনি কানেক্ট হয়ে যাবে। Add the Bluetooth device, এক্ষুনি কানেক্ট হয়ে যাবে। কানেক্টিং, কানেক্টিং হচ্ছে না। এই যে ব্লুটুথ ডিভাইস করব, এখান থেকে আমি ব্লুটুথে যাব। এই যে কানেক্টিং হচ্ছে না। আমি এখান থেকে কিভাবে কানেক্ট করতে হয় জানি না, কিন্তু তাও চেষ্টা করছি। ওখানে লেখা আছে কানেক্টিং, কিন্তু কানেক্টিংটা হচ্ছে না। এই দেখো লাইট জ্বলে উঠেছে, তার মানে কানেক্ট হবে না। ডিসকানেক্ট ব্লুটুথ, কেন এটা কানেক্টিং
এটা রাখ, কানেক্টেড করেই ছাড়বো।
Connected.
এই দেখো কানেক্টেড হয়ে গেছে, কানেক্টেড হয়ে গেছে। এবার দেখো
দেখো।
বাবা, এরকম লাইট জ্বলছিল, বন্ধ করে হয়ে গেছে, কেননা আমি কানেক্টেড হয়ে গেছে।
এখন এরকম স্পিকারটা কত সুন্দর চলছে না? দেখো কত।
भाई आपने कैसा ड्रोन है ये नहीं
क्या हो गया? ड्रोन में प्रॉब्लम फ्लाई नहीं कर रहा।
नहीं फ्लाई हो रहा,
इशू क्या आ रहा है आपको?
फ्लाई नहीं हो रहा है,
और ये बैटरी इसका फुल चार्ज किया था
बैटरी तो पता नहीं,
और आपको कैलिब्रेट करना आता है? तो नहीं आता तो मैं बताता हूँ कैसे करना है, कैसे फ्लाई करना है। मैं आपको बता दूंगा कि कैसे ड्रोन जो आपको अपने आप फ्लाई नहीं होगा। हर ड्रोन को।